সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ সেপ্টেম্বর ২০২১ রবিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে এই যে যেগুলো দেখছেন এগুলো কিছু হাড্ডিসার, কিছু গাভী গরু আছে। তো আমরা আজকের এই প্রতিবেদনে হাড্ডিসার এবং গাভী গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি দয়া করে একটু কমেন্টে আমাদের জানাবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিয়ে আসছিলেন কয়টা?
এই যে তিনটে নিয়েছিলাম, একটা বিক্রি, একটা এই
তিনটা। বেচা বিক্রি কি একটা হয়েছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো একটা হয়েছে তো প্রফিট। আচ্ছা, এই যে লালটা, এটা কত টাকা চাইলেন চাচা দাম?
35 চাচ্ছি।
35 চাচ্ছিলেন, এই যে 35,000 টাকার চাওয়া। এখন পর্যন্ত কত দাম বলে চাচা? 30। দাঁত কয়টা? দাঁত জোয়ান। কত হলে বিক্রি করবেন চাচা? 32। আচ্ছা, এটা যদি গোস্ত করতে চাই কতটুকু হবে? রাখো তোমার কাছে, রাখো। কতটুকু? 2.5 মণ। 2.5 মনের মতো গোস্ত হবে। এটা চোখের আইডিয়া আর কি, কম বেশি হতে পারে। আমরা একটু দেখাই আপনাদের। আর এই যে এইটা চাচা, এটা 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 কত চাইলেন? কত? 30,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। যে দেখাই, 30,000। এটা জোয়ান, জোয়ান। এটা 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 কত বলছিল? কত? 28-29 পর্যন্ত বলছে। 30,000 হলে এটি বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এই পাশে একটা দেখছি আমরা, এটার দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা দাম? 36। কত বলে চাচা, কত বলে ক্রেতা? 32-33 পর্যন্ত বলছে। দাঁত কি জোয়ান? জোয়ান। কত হলে বিক্রি করবেন চাচা? 35 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে এটি সর্বশেষ 35,000 টাকা বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা চাচা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো আমাদের। 65 কেজি। আচ্ছা, এই যেটা 65 কেজির মতো গোস্ত হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ ভাই, আমি বরছুনা থাকি আছি।
বরচুনা থেকে। মানে কি উদ্দেশ্যে? গরুকে নেওয়ার উদ্দেশ্যে?
গরু নেওয়ার উদ্দেশ্যে ভাই।
মানে রেলবাজার হাট তো ছোট, আমরা তো বাইরে থেকে সবসময় সচরাচর নিষেধ করি, কারণ এখানে ছোট আপনাদের পছন্দ অনুযায়ী পাওয়া যায় না। তো আজকে কি পাইলেন পছন্দ অনুযায়ী?
না, পছন্দ মতো গরু আছে অনেক, দেখতেছি আরো আর কি।
দেখতেছেন, দামটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, মোটামুটি ভালো।
দামটা ভালোই, মানে বেশি
হ্যাঁ, বেচা বেশি না, বেচা কম না,
বেশি হলে বাজার কম আছে, মিডিয়াম আছে।
মিডিয়াম আর কি।
এগুলো কি আপনি কিনে বিক্রি করবেন নাকি পালবেন?
না, আমি পালার জন্য।
পালার জন্য। তো কেমন মনে হচ্ছে, নেওয়া যায় আজকে?
নেওয়া যায়, নেওয়া যায়, দেখা যায়।
নিতে পারবেন? কি কি সাইজে নেওয়ার জন্য আসছিলেন?
আমি পোষার জন্য।
পোষার জন্য। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে আপনার পছন্দ অনুযায়ী হয়ে যাক। আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা, এগুলো একটু দামের ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বেশ সুন্দর তো এটা দেখছি। এটা দাঁত কয়টা চাচা?
দাঁত হয় না এখনো, তার মানে অনেক উঁচা লম্বা হবে। দেশি তো না? দেশি শাহিওয়াল।
না, সাইওয়াল।
শাহিওয়ালের নাভি তো হালকা, মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে নাকি?
হালকা লাভে আর
কত চাইলেন?
দাম 40,
40। কত বলছে ক্রেতা?
35, 32, 33, 31, 30,
35, 32, 30, মানে যার যেরকম ইচ্ছা শুধু বলে গেছে, আর যার যেরকম টাকা বলছে।
যার যেরকম টাকা।
কত হলে আপনি লাস্ট ছাড়বেন?
আমি 37 হলে বেশি দেবো।
37। এর নিচে দেওয়ার কোনো সুযোগ নাই। 37,000 টাকা হলে এটি বিক্রি হবে। আর যে তার পাশেরটা চাচা, এটা
এটা 22,000 আছে, 22,000।
22,000। এই যেটি সর্বশেষ 22,000 হলেই বিক্রি হবে, এর নিচে আলোচনা নাই।
আরো নিচে কম আছে,
আরও নিচে কম আছে। কত আসতে হবে?
20,000 বলে দিব।
20,000। দাঁত তো হয় নাই, 20,000 হলে এটা বিক্রি হবে। আমরা এটা একটু দেখি, আমরা এটা একটু দামের ধারণা দেবো।
এ ভাই,
চাচা চাচা আসসালামু আলাইকুম।
মুখ দেখাই দে, মুখ দেখাই দে। আরে ওই যে আলম করে আলম করে আলম।
চাচা কত চাইলেন এটার দাম?
দামটা আছে 36,
36। এই যে গাভী, এই যে বাচ্চা, বাচ্চার অবস্থা ভালো না। গাভী তো জোয়ান নাকি? কত এখন পর্যন্ত কত বললো?
34, 35 হাজার ছাড় দেবো।
35 হলে ছেড়ে দিবেন। এই যে দেখাই, দুধ হয় কি? দুধ হয় 1 কেজি দুধ হয়। এই দেখেন গাভীর জোয়ান, বাচ্চার অবস্থা কিন্তু ভালো না। 35,000 হলে বিক্রি হয়ে যাবে। দুধ হয় 1 কেজি। দেখাই আপনাদের। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেব। ভাইয়া কেমন দাম চাইলেন এটা?
32 আছে।
36 চাইলেন। কত বলে ক্রেতা এখন পর্যন্ত? কত বলে? 30 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 32। আচ্ছা, এটা দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছিল? জোয়ান গরু। আমরা একটু দেখাই। আচ্ছা ভাইজান একটু ধারণা দেন তো কতটুকু মতো গোস্ত হতে পারে এটা? গোস্ত কতটুকু হতে পারে একটা আইডিয়া দেন তো। 70 কেজির মতো গোস্ত, চোখের আইডিয়া। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি এটা কিনে নিলেন?
না, দেখে
দেখতেছেন আপনার এটা বেচিবা।
বেশি পাইছে, বেশি পাইছে।
কত দাম চাইলেন?
দাম 32 আছে, বয়স 2 দাঁত,
বয়স 2 দাঁত, 32 চাইলেন। কেমন খরিদ্দার এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
27 27.5 হয়েছে।
27, 27.5 বলছে। লাস্ট চিন্তা ভাবনা
আমরা 28.5 29 হলে বেচব,
28.5 পার হলে দিবেন?
29 হলে বেচব, 29।
30,000 হলে? 29, মানে 28.5 পার হলে বিক্রি হবে, মানে 29,000 হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দেখছি, আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যে এ পাশে আমরা মেহরুল ভাইকে দেখছি। কি মেহরুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইয়া। দর্শক ভাই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
কয়টা নিয়ে আসলেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকে একটা আমি দুইটা নিয়ে আসছিলাম ভাই, একটা বিক্রি করছি।
দুইটা নিয়ে আসেন, একটা বিক্রি করছেন,
জি, একটা বিক্রি করছি আর এই একটা আছে।
একটা আছে।
জি ভাই,
আচ্ছা মোটামুটি প্রফিট হয়েছে ওটাতে।
ইনশাল্লাহ কিছু আল্লাহ দিচ্ছে।
আচ্ছা এটা কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
22,000। কত বলে ক্রেতা?
এটা তো মানে 19 বলে।
19 পর্যন্ত বলছে।
জি ভাইয়া।
22,000 টাকা চাওয়া দাম। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
লাস্ট আমি 20,000 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
20,000 হলে। এর নিচে কোনো সুযোগ নেই?
জি, এর নিচে আর কোনো সুযোগ নেই।
আর কোনো সুযোগ নাই। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 20,000 হলে এটি বিক্রি হবে। আচ্ছা, আমরা যে এ পাশে দেখছি দুইটা, আমরা এই দুইটার একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন দাম এটা সাদাটা?
এটা চাওয়া দাম 30,
30 চাওয়া দাম। আর বিক্রি করার দাম কত?
দাম বলতে ভাই 25
25 পর্যন্ত বলছি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
26 27।
26, মানে সর্বশেষ 26 হলে দিয়ে দেবেন। দাঁত দাঁত দুই দাঁত, এটা দুই দাঁত, 26,000 হলে বিক্রি হবে। এই যে এটা দেখেন আপনার, সর্বশেষ 26,000 যেতে হবে। আর এই যে এ পাশেরটা, এ পাশেরটা, ও পাশেরটা,
এক এক
ওটাও 26,
এটার দাম বেশি,
ওটা দাম বেশি। ওটা লাস্ট কত হলে দিবেন?
এটা 30 30 30।
38, 30, মানে লাস্ট 30 যেতে হবে। 30,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। তো আমরা একটু আপনাদের এখন দেখাবো যে রেলবাজার হাটে পরিধিটা কতটুকু। এই যে দেখেন, এই এখান থেকে এগুলো শুরু, এখান থেকে, এবং এটা হচ্ছে অফিস। আর এই যে দেখছেন আপনারা, এই যে সবশেষ যে জায়গা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু শেষ এর পরিধি। সব মিলিয়ে সর্বোচ্চ প্রায় 100 গরু কোনোদিন উঠে আর কি, কোনোদিন এর থেকে কম ওঠে, তবে 100-র বেশি কখনো ওঠে না। তো আমরা একটু দেখাই আপনাদের।